যে হাতই নাড়াতে পারতো না সে সারাশি করে পিতলের কড়াই, এখন ওটা কড়াই, কড়াই থেকে তরকারি ঢালতে পারছে। যে হাতই নাড়াতে পারতো না সে এখন আলু সিদ্ধ মাখতে পারছে। যে হাতই নাড়াতে পারতো না সে আবার উনুন বানাচ্ছে। রাধে রাধে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি এই কারণেই, কি বলেছিল প্রশাসন নাকি বলেছিল যে বৃষ্টি তার চ্যানেলে তার রোগ নিয়ে ভিডিও ছাড়তেই পারে, তাতে নাটকের হোক আর রিয়েল হোক আর সত্যি হোক, এটা বলেছে প্রশাসন। তাই বুঝি? আমি যদি বলি বৃষ্টি প্রীতম এটা বলেনি, আমি যদি বলি এই কথাটা তোমাকে বলেনি, এসব কথা তোমাকে বলেনি, এর উত্তরটা কি দেবে? এখন এটার জন্য প্রমাণও তোমাকে দিতে হবে, মুখের কথাই বিশ্বাস করবো না, কারণ আমার কাছে কনফার্ম খবর আছে। হ্যাঁ বন্ধুরা, কোনো প্রশাসন বলেনি এই কথাটা, কোনো প্রশাসন এই কথাটা ওকে বলতে পারে না এবং বলেনি, কারণ আমার কাছেও প্রমাণ আছে। তবে বৃষ্টিকে প্রমাণটা দিতে হবে যে মিথ্যাটা তো বৃষ্টিই রটিয়েছে, মিথ্যা ছাড়া মানে সরি মিথ্যা নিয়ে তো ও বেঁচেছে, তাই নিজেকে সত্যি প্রমাণ করার জন্য প্রশাসনের ঘাড়ে দোষ দিয়ে দিলে তোমার চ্যানেলে তুমি যা খুশি ছাড়তে পারো, লোকের কিছু বলার নেই। তোমার চ্যানেলে তুমি ক্রাইম করবে একটা রোগ নিয়ে, হ্যাঁ এটা ক্রাইম, কেননা তোমার এই রোগের নাটক দেখে আরও দশজন বঞ্চিত হবে যাদের রিয়েল রোগ হবে, কারণ আমরাও সেখানে ভাববো ওটা নাটক চলছে, এটা ক্রাইম করনি। আর এটাকে প্রশাসন সাপোর্ট দিয়েছে। হ্যাঁ প্রশাসন সাপোর্ট দিয়েছে, তুমি জোর গলায় বলেছো না, এর কৈফিয়ত তোমাকে কোথাও দিতে হবে আর সেটা আমি দেওয়াবো, এর কৈফিয়ত তোমাকে কোথাও দিতে হবে সেটা আমি দেওয়াবো, ঠিক আছে? আর বুলটিকে যেটা বলেছো জুতোর বাড়ি মারবে, সেটা ক্ষমা কখন চাইবে? তোমার স্বামীর গায়ে হাত তুলেছে সেটার ভিডিও কখন দেবে? তোমার স্বামীর গায়ে বুলটি হাত তুলেছে সেটার ভিডিও ফুটেজ কখন দেবে? দুবার রিপিট করলাম যাতে বুঝতে না পারো, সব তো সাইকো অ্যাবনর্মাল গিরি হয়ে থাকো। কখন দেবে আমরা দেখতে চাই। এরকম করে একটা মেয়ের বদনাম দিয়ে দিলে সেটা তো মেনে নেব না। তো ফার্স্টে কথাটা বলি বন্ধুরা, কোনো প্রশাসন এই কথাটা বলেনি, ওকে প্রমাণ দিতে হবে, না দিলে ও বুঝতে পারবে, ও বুঝতে পারবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমি নয়, ওকে কেউ বুঝিয়ে দেবে। এই কথাটা প্রশাসনের ঘাড়ে দোষ দিয়ে বলেছে না, প্রশাসন এই কথাটা বলেছে যে এই ধরনের কথা তো বলতেই পারি না, কেননা চ্যানেলের মধ্যে ক্রাইম করবে, রোগ নিয়ে মিথ্যা নাটক করবে, মিথ্যা বার্তা দেবে, ওনার দেখে ওনার মতো ব্লগারদের দেখে আরও দশজন ওইরকম ব্লগ করবে, চ্যানেল দাঁড় করাবার জন্য মিথ্যা রোগ নিয়ে নাটক করবে। আমরাই তো বুঝতে পারবো না রিয়েল রোগ কার আর মিথ্যা নাটক রোগ কার, এটা কখনো আমরা বলতে পারি?
তো যাই হোক, এইটুকু তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, প্রশাসন বলেনি। তবে এবার বৃষ্টি প্রমাণ করবে, প্রশাসন বলেছে, এর দায়িত্ব বৃষ্টি, দেখি কি প্রমাণ করছে, কারণ ওই মিথ্যাটা বলেছে, ঠিক আছে, তারপরে সত্যিটা প্রমাণ করার দায়িত্ব আমার, ওকে করতে হবে, ওকে যখন বলেছে করতে হবে। তো এবার আসি আর একটা কথা, বুলটি তার স্বামীর গায়ে হাত তুলেছে, এত বড় কথা সোশ্যাল প্ল্যাটফর্মে বলেছে, আমরা সবাই শুনেছি। তাহলে এখন আমরা প্রমাণটা চাই। বৃষ্টি নিজে বলেছে ওর মা ভিডিও করেছে, সেই ভিডিও ফুটেজ আছে, আমরা সেই ভিডিও ফুটেজ দেখতে চাই। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সেই ভিডিও ফুটেজ দেখতে চাই। তোমার স্বামীর গায়ে বুলটি হাত তুলেছে, দিতে তোমাকে হবেই, না হলে ক্ষমা চাইতে হবে। তুমি ওকে জুতো দিয়ে মারবে বলেছো, একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের গায়ে তুমি জুতো দিয়ে মারবে বলেছো, আর তোমার স্বামী কি চুরি পড়েছিল? ভিডিও ফুটেজ তোমাকে দিতে হবে। আর কি বলছো সোশ্যাল প্ল্যাটফর্মে দেখো না, তাহলে তুমি ভিডিও করো না, আমি ভিডিও ছাড়বো, তোমরা দেখো না কেউ। কেন তুমি সোশ্যাল প্ল্যাটফর্মে নোংরামো ছড়াবে আর মানুষ প্রতিবাদ করবে না? হারগিজ করবে প্রতিবাদ, এখানে বাধা দেওয়ার তোমার রাইট নেই, ঠিক আছে? রোগ নিয়ে নাটক করছো, রোগ চলে গেল না, দুর্গাপুরে এসে সব রোগ ভালো হয়ে গেল, এখন আলু সিদ্ধ মাখতে পারছো, উনুনও বানাতে পারছো, সাঁড়াশি দিয়ে ভারী কড়াইও ধরতে পারছো, সব পারছো, তাই না? হুম, ওখানে নাটকটা একটু বেশি হচ্ছিলো, এখানে নাটকটা আর কেউ খাবে না, না তাই জন্য নাটকটা চলে গেল। দুর্গাপুরে এসে নাটক মাটক সব বন্ধ হয়ে গেল। তো যাই হোক, ভিডিও আজকে সরস্বতী পুজো, ভিডিও বেশি বড় করছি না, মানুষের টাইম নেই, ছোট ভিডিওর মাধ্যমেই থাকবো। আবারও ভিডিও আনছি, কারণ সবাই সরস্বতী পুজো নিয়ে ব্যস্ত আছে, তাই ছোট ভিডিও। আর এটুকু বলে দিলাম, প্রশাসন বলেনি, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলে গেলাম। এবার প্রমাণ করার দায়িত্ব বৃষ্টির। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা। এইসব চিটিংবাজি জোচ্চুরি চ্যানেল থেকে তোমরা সাবধান থাকো, ভুল বার্তা ছড়াচ্ছে এসব চ্যানেলগুলোকে বয়কট করো, আনসাবস্ক্রাইব করে দাও। তো বলছে দেখুন, আনসাবস্ক্রাইব করে দাও, আমি বলছি। তো চলো, মানুষের চ্যানেলে চাই না যে ক্ষতি হোক, কিন্তু মিথ্যাচারিতা করে এরকম করে বেশি দিন চলে না, ঠিক আছে? প্রশাসনের ঘাড়েও দোষ দিয়ে দিল, সত্যি আজব পাবলিক। চলো টাটা, বাই বাই।